আসসালামু আলাইকুম, শামসুন নাহার ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমরা একটা লাইক দিয়ে অ্যাড সহ দেখার অনুরোধ করছি। বন্ধুরা, শীত চলে যাবার আগে এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। অসম্ভব স্বাদযুক্ত, অসম্ভব লোভনীয় একটা রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে দেখো কেমন লাগে। তো এখানে আমি কিছু পুঁইমিটুলি যাকে বলে, পুঁই শাকের ফল কেউ বলে, তো আমি পুঁই শাকের ফল কেটে নেব, তারপরে কয়েকটা আলু নেব আর নেব বেগুন। তো আমি সব পেঁয়াজ, মরিচ, তারপরে সবজিগুলো সব কেটে নিচ্ছি। এখানে আমি পুঁইমিটুলি আর হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো শুটকি মাছটা হচ্ছে এটা ছুরি শুটকি। তো আগে আমি সবজিগুলোকে কেটে নেই, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার কিছু সবজি কাটা হয়ে গেল, পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on.
তো আমার সবজি, পেঁয়াজ, মরিচ সব কাটা হয়ে গেল। এখন এখানে দেখো আমি শুটকি মাছ নিলাম। তো শুটকি মাছগুলো আমি একটু ভেজে আর এখানে দেখো আলু বেগুন কেটে নিলাম। আর এই যে পুঁই মিটুলি কেটে ধুয়ে নিলাম। এখন চলে যাব। আর এই যে দেখো আদা, রসুন, জিরা এগুলো দিয়েই রান্না হবে। এখন হচ্ছে আমি কড়াইতে শুটকি মাছগুলো টেলে নেব। এই শুটকি মাছগুলো টেলে নিলেই ভালো হয়, গন্ধ চলে যায়। খুব শুটকি মাছের তো একটা গন্ধ থাকবেই, তো কড়া স্ট্রং যে গন্ধটা ওটা চলে যায়। তো শুটকি মাছ আমি ভেজে তারপর ধুয়ে রেখে দিছি। আর এখানে দেখো আবারও কড়াই দিয়ে দিলাম আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো দেব। মশলার বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম একটু। এরপর দিয়ে দেব জিরা বাটা, তারপর দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো। শুটকি মাছে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখনও হলুদ লবণটা দেওয়া হয়নি। একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছগুলো ভালো করে গরম পানি করে তাতে ধুয়ে ভিতর থেকে কিছুটা কাটাও আমি বের করে নিছি। কাটা কাটা হলে বেশি ভালো লাগে না। তো এখানে আমি হলুদ লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে কষানোর পালা, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আলু আর বেগুন। বন্ধুরা, আমার মশলাটা যথেষ্ট পরিমাণে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু। বন্ধুরা, আলুগুলি দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। তো আলুও শক্ত আর শুটকি মাছও শক্ত, এর জন্য আলু আর শুটকি মাছ একসাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব বেগুন আর পুঁইমিটুলি। কষানোর জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিছি। নিচে লেগে যাচ্ছিল, তাই লেগে না গেলে পানি দেওয়ার প্রয়োজন নেই।
এখন আমি এখানে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আরও কিছুটা সময় নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, কষানোর এই পর্যায়ে এসে এখন আমি ধুয়ে রাখা পুঁইমিটুলিগুলো দিয়ে দেব। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিব সামান্য একটু ঝোলের পানি। তো আলু মাছ সব কিন্তু বেশ একটু কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, তো যেটুক প্রয়োজন সেইটুকুই দেব। মানে বুঝে শুনে পানি দিতে হবে যাতে জালটা খুব বেশি না হয়ে যায়। জাল এই পুঁইমিটুলি খুব যে কোনো তরকারি জাল বেশি হয়ে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, অসম্ভব মজার একটা রেসিপি এটা। বন্ধুরা, কষানোর এই পর্যায়ে এসে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দেব। পানিটা আমি গরম পানিই দিব। গরম পানি দিলে তরকারির স্বাদ বজায় থাকে। তো এখানে আমি দেখো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। একেবারে মাখো মাখো করে রান্না করব। বন্ধুরা, যে কোনো একটা কারণবশত আমি আর ভিডিওটা দেখাতে পারি নাই। তো আমার পুঁই মিটুলিটা কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।